কেউ বা ভাঙা ঘরে থেকেও প্রচুর সুখ তার মনে থাকে, আবার কেউ বা রাজপ্রাসাদে থেকেও কিন্তু কোনো সুখ থাকে না মনে। রাজপ্রাসাদে থেকেও তার রাতের ঘুম কিন্তু কেড়ে নেয় কে যেন। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। একবার এক ধনী ব্যক্তি, প্রচুর ধন সম্পত্তি তার, কিন্তু তার মনে সব সময় অশান্তি। তার রাতে ঘুম চলে গেছে, সে বাড়ির বাইরে বেশি দূর বেরোতে পারে না, না জানি কেউ যদি তার ঘরে কেউ ডাকাতি করতে আসে কিংবা তার যদি কিছু চুরি হয়ে যায়, এসব চিন্তাভাবনা করে তার কিন্তু রাতের ঘুম চলে যায়। সে শান্তিতে থাকতেই পারে না, সারাদিন তার মনে অশান্তি। অথচ তার পাশেই এক গ্রামে ছিল এক গরিব ব্যক্তি। সে কিন্তু মাঝে মাঝে তার কাছে, সে ধনী ব্যক্তির কাছে আসতো এবং গল্পগুজব করে আবার চলে যেত। তাদের দুজনের মধ্যে গল্প হয়। তখন সেই গরিব ব্যক্তিটি বলে যে, আমার রাতে খুব সুন্দর ঘুমাই আমি, আমার ঘুমের কোনো ডিস্টার্ব হয় না। এই কথা শুনে সে ধনী ব্যক্তিটি মনে মনে ভাবে যে, এই লোকটি দিন আনে দিন খায়, তার ভাঙা চালের বাড়ি, সে কোনো রকমে তার দিন কাটে, অথচ তার কি সুন্দর ঘুম হয়, কোনো ভাবনা নেই, চিন্তা নেই। আর আমার এত ধন সম্পত্তি, আমার কোনো কিছুর অভাব নেই, আমি রাজপ্রাসাদে থাকি, আমার সুন্দর পাকা বাড়ি, তাও কেন আমার মনে এত অশান্তি, আমার রাতে কেন ঘুম হয় না, আমার খালি চুরির চিন্তা, যদি ডাকাত পড়ে, যদি কিছু হয়। এইসব চিন্তা করতে করতে লোকটা কিন্তু প্রায় মানসিক ভারসাম্য হয়ে যাওয়ার পথে চলে যাচ্ছিল। একদিন সে ঠিক করলো যে আমি পাশে আমাদের এক তার এক আশ্রম আছে, সেখানে আমি যাব, সেখানে গিয়ে এক সাধু বাবা আছে, তাকে আমি মনের কথা সব বলবো যে কেন আমার মনে এরকম অশান্তি হয়। সেই মতো সেই ধনী ব্যক্তিটি সেই সাধু বাবার কাছে একদিন গেল, গিয়ে তার মনের কথা সমস্ত বলল। সে সাধু বাবা মুচকে একটু তাকে দেখে হাসলো এবং কোনো কথা বলল না। তাকে সে সাধু বাবা বলল যে, শোনো, তুমি আমার পাশে এসে বসো এবং দেখছো আরও অনেক শিষ্য, তাদের সাথে আমি কথা বলছি, একটু অপেক্ষা করো, তোমার এই দুশ্চিন্তা আমি সব দূর করে দেব, তুমি একটু বসো আমার কাছে। এই কথা শুনে সেই ধনী ব্যক্তিটি সাধু বাবার কাছে এসে বসল এবং সেই সাধু বাবার আশেপাশে যত শিষ্য ছিল তাদের কিন্তু জ্ঞানের বাণী সেই সাধু বাবা শোনাচ্ছিল। সবার শেষে সবাই সাধু বাবাকে প্রণাম করে যে যার বাড়িতে চলে গেল। তারপরে সাধু বাবা সেই ধনী ব্যক্তিটির কাছ থেকে তার সমস্ত কথা শুনল। শোনার পরে সাধু বাবা তাকে বলল যে শোনো, তোমাকে আমি একটি গল্প বলি, এই গল্পটি শুনলে তুমি কিন্তু তোমার মনের সমস্ত দুশ্চিন্তা দূর করে দিতে পারবে আশা করি। ধনী ব্যক্তিটি বলল, বলুন তাহলে। তখন সেই সাধু বাবা একটি গল্প সে ধনী ব্যক্তিকে শুরু করলো। সাধু বাবা বলল যে একবার এক ভিখিরি ছিল। সে ভিখিরি ভীষণ সৎ। তার বাড়ি বলতে একটি ছোট্ট কুটির, তাও কোনো রকমে এদিক ওদিক তালি দিয়ে তার ছাদ তার ছাদ। বর্ষাকালে জল পড়ে এক কোনায় ভিজে যায়, তার মধ্যে সে কোনো রকমে গুটিসুটি হয়ে শুয়ে থাকে। আর দিন আনে দিন খায়, অর্থাৎ সে একটা থালা নিয়ে নগরে নগরে ভিক্ষে করতে যায়। সেখান থেকে যা জোটে সে ভিক্ষের অন্নতে সে দুবেলা দুমুঠো খেতে পায়। কোনো দিন লবণ ভাত খায়, কোনো দিন বা একটু কেউ আলু দিলে, কেউ সবজি দিলে সে সবজি দিয়ে একসাথে ফুটিয়ে ভাত খায়। এভাবে তার দিন চলে। সেই ভিখিরিকে কিন্তু প্রত্যেকে নগরের ভীষণ ভালোবাসত, কেন কি সেই ভিখিরি ছিল ভীষণ সৎ এবং তার কিছু না থাকতেও কেউ যদি তার কাছে কিছু চাইতো, তার পরনের জামাটি পর্যন্ত সে খুলে দিতে কোনো কার্পণ্য বোধ করতো না, এতই সৎ ছিল। এবং সেই ভিখারির থালাটা ছিল ভীষণ ফুটো ভাঙা ব্যাকা তারা একটা থালা, কারণ তার অনেক কটাই ভালো ভালো থালা ছিল, হয়তো অনেকে চেয়েছে তাকে সে দিয়ে দিয়েছে। তো এই ভিখারি, সৎ ভিখারির কথা সেই নগরের রাজা জানতে পারে। সেই নগরের রাজা একদিন বলল যে আমাকে, তার সেনাপতিদের বলল যে আমাকে সেই ভিখারির দেখা করিয়ে দাও, এত সৎ ভিখারি, আমি তার সাথে দেখা করব। তখন সব সেনাপতিরা সেই ভিখারিকে ধরে সেই রাজামশাইয়ের কাছে আনলো। ভিখারি তো ভয়ে অস্থির, সে তো হাত জোড় করে সেই রাজামশাইকে বলছে, রাজামশাই, আমি দিন আনি দিন খাই, আর আমার এই যে ফুটো ফুটো থালাটা দেখছেন, এই থালার মধ্যেই আমি অন্ন নিই, কারণ যে যা দেয় এর থালার মধ্যে আমি চাল রেখে সেটা বাড়িতে নিয়ে গিয়ে কোনো রকমে একটু জঙ্গলে গিয়ে ডালপালা খুঁজে এনে সেটা দিয়ে ফুটিয়ে খাই। আমি তো কোনো অপরাধ করিনি। এই কথা শুনে রাজামশাই কিচ্ছু বললেন না। তিনি বললেন, রাজামশাই বললেন, ঠিক আছে, তোমার এই থালাটি আমাকে দাও, আমার খুব প্রয়োজন। তখন ভিখারি হাসি মনে হাসতে হাসতে রাজামশাইকে সেই থালাটা ভিখারি দিয়ে দিল। রাজামশাই মনে মনে ভাবল যে সত্যি এই ভিখারি মানুষটি এত সৎ, তার এই জীর্ণ জরাজীর্ণ সেই থালাটিও সে আমাকে দিতে কার্পণ্য বোধ করলো না। সে যে পরের দিন কিভাবে ভিক্ষা করবে সেটাও সে চিন্তা ভাবনা করলো না।
ভিখারি রাজামশাইকে থালা দিয়ে আবার যাবার পথে রওনা দিচ্ছে। এমন সময় রাজামশাই তাকে ডেকে তার হাতে একটা সোনার খোদাই করা কাজ করা একটা সুন্দর থালা তার হাতে দিল। দিয়ে বলল, তুমি এত সৎ, তোমার এই সৎ ব্যবহারের জন্য আমি তোমাকে ডেকেছিলাম, আমি খুব খুশি হয়েছি, তোমাকে আমি এই সোনার থালাটি উপহার দিলাম, তুমি এটা করেই তুমি ভিক্ষে করবে। তখন সেই ভিখারি খুব খুশি মনে সেই সোনার থালা নিয়ে আবার নিজের জায়গায় হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে যখন যাচ্ছে তখন ভিখারি বুঝতে পারলো পেছনেও যেন কে তার পেছন নিচ্ছে, একটি চোর। ভিখারি বুঝলো এই হচ্ছে চোর, যে কিনা আমার এই সোনার থালাটা দেখে সে নিতে চাইছে। ভিখারি চুপচাপ হাঁটতে হাঁটতে সেই জঙ্গলে তার কুটিরে গিয়ে প্রবেশ করলো এবং সোনার থালাটা কুটিরের বাইরে রেখে দিল। আর চোরটি কী করলো, পেছন পেছন তার কুটির অবধি আসলো। এসে সে ভাবছে কি ব্যাপার, এই সোনার থালাটা ভিখারি বাইরে রেখে ভেতরে চলে গেল, তাহলে কি ভেতরে আরও কিছু মূল্যবান জিনিস আছে যার জন্যে সোনার থালাটা তার কাছে কিছু মনেই হলো না? এই বলে চোর ভেতরে প্রবেশ করলো। ভেতরে গিয়ে দেখলো সে ভিখারি এক কোনায় জরাজীর্ণ ঘর, সেই এক কোনায় একটি মাদুর পেতে সেখানে এক মনে বসে ধ্যান করছে। তখন ভিখারি সেই ধ্যানের সুযোগে চোখ বুজে আছে ভিখারি। তখন সেই ভিখারিটি, সেই চোরটি কী করলো, সারা ঘর তন্ন তন্ন করে খুঁজে কিচ্ছু পেল না এবং মনে মনে ভাবলো যে কী এমন আছে যে সোনার থালাটা বাইরে রেখে ভিখারিটি ধ্যানে বসছে। এই বলে চোরটি কিছুক্ষণ পরে আবার ঢুকলো, বললো না আর একবার খুঁজি তো। খুঁজতে গিয়ে ভিখারির ধ্যান ভেঙে গেল এবং চোখ খুলে ভিখারি সেই চোরটিকে দেখে খুব হাসলো এবং বলল যে দেখো, তোমার সোনার থালাটির খুব দরকার না, তুমি আমার পেছন পেছন আসছো আমি বুঝতে পেরেছি, তুমিও যেমন অশান্তিতে আছো কিভাবে নেবে থালাটা আমার থেকে, আর আমিও খুব অশান্তিতে আছি কারণ আমি এই সোনার থালা নিয়ে এর আর ভার বহন করতে পারছি না, এটা আমি তোমাকে দিলেই বাঁচি। এই বলে চোরটিকে সে সোনার থালাটি সে দিয়ে দিল। তখন এই কথা শুনে সেই চোরটি অবাক হয়ে গেল, বলল যে একজন ভিখারি সে সোনার থালা পেয়েও আমাকে দিয়ে দিচ্ছে, কেন তার এরকম হলো, কি ভালো অসাধারণ সে ভিখারির মন। তখন চোরটি তার এই মনোভাব দেখে সে ভিখারিকে বলল, আচ্ছা তুমি যে আমাকে এই সোনার থালাটা দিয়ে দিচ্ছ তোমার এতটুকু কষ্ট হচ্ছে না? তুমি সারাদিন ভিক্ষে করো, তুমি এই সোনার থালাটি যদি বাজারে বেচো তাহলে তো তোমার ভিক্ষে করার দরকারই নেই, তুমি তো মহা আনন্দে তুমি খেতে পারবে। তখন তখন সেই ভিখারিটি বলল যে না না, আমার সোনার থালার কোনো দরকার নেই, আমি সবসময় আমার থেকে আমার এই সোনার থালার থেকেও আমার কাছে বহু মূল্যবান জিনিস আমার কাছে আছে, সেজন্যই আমি সোনার থালার কোনো পরোয়া করি না। তখন চোরটি বলল, কী সেই মূল্যবান জিনিস? সেই মূল্যবান জিনিস আমাকে কিছুটা ভাগ দাও। তখন ভিখারি বলল, ঠিক আছে, তুমি এই মূল্যবান জিনিসের ভাগ নেবে, তাহলে আমার দুটো কথা শোনো। তুমি কি করবে, প্রতিদিন অন্তত একটা জায়গায়, পরিষ্কার জায়গায় একটা মাদুর পেতে বা কোনো কিছু পেতে তুমি সেখানে বসে ধ্যান করবে। সেই ধ্যান চোখ বুজে করবে এবং ধ্যান করার সময় খুব জোরে নিঃশ্বাস নিয়ে পেটটা ঢুকিয়ে এবং এটাকে বলে মুদ্রা আসন। এটা করলে কী হবে, তোমার সমস্ত মনের চিন্তা দূর হয়ে যাবে এবং তিনি তুমি পারিপার্শ্বিক কোনো চিন্তা ভাবনা, কোনো শব্দ তোমার কানে আসবে না। তখন তুমি যখন কোথায় যেন চলে যাবে, দেখো তোমার মনটা আস্তে আস্তে কত ভালো হয়ে যাবে, তুমি কিচ্ছু বুঝতে পারবে না। এত বড় সম্পদ আমার কাছে থাকতে আমি কেন আমি এই সোনার থালার জন্যে এত আফসোস করব? ওই কারণেই তো আমি তোমার জন্যেই আমি এই থালাটি রেখে গিয়েছি, যাতে তোমাকে আমার পেছন পেছন ঘুরতে না হয়। কারণ আমার কাছে আমার এই সুন্দর মনটা হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস। এই কথা শুনে চোরটি আপ্লুত হয়ে গেল সেই ভিখারির উপর। তখন সে ভিখারিকে বলল যে আমাকেও তোমার এই মনটা আমাকে তোমার মতো বড় করো, তার জন্যে তুমি আমাকে যা বলবে আমি তাই করব। তখন ভিখারি বলল, তাহলে তোমাকে আমি যে কথা বললাম ধ্যান করতে, সেই ধ্যান শুরু করো, দেখো তুমিও মনের থেকে সবচেয়ে মূল্যবান জিনিসও তোমার কাছে কিচ্ছু থাকবে না, তুমি কত শান্তিতে থাকবে, কত সুখে থাকবে তুমি। এই কথা শুনে সেই চোরটি সেদিন থেকে নিজেকে একদম পাল্টিয়ে ফেলল এবং নিশ্চিন্তে থাকতে থাকলো ধ্যানের মাধ্যমে। মনটাকে কিন্তু একদম সুন্দর করে তুললো সেই ভিখারির মতো। এই গল্পটা শেষ করার পরে সেই সাধু বাবা সেই ধনী ব্যক্তিটিকে বলল, তুমি এই গল্প থেকে কী বুঝলে? তখন সেই ধনী ব্যক্তিটি তার সাধু বাবার পা জড়িয়ে ধরে বলল, সাধু বাবা, আমি সব কিছু বুঝে গেছি, আর আমাকে কিছু বলতে হবে না। আমার মধ্যে যে মনটি আছে সেই মনটিকে যদি আমি এই ধ্যানের মাধ্যমে একদম সম্পূর্ণভাবে দুশ্চিন্তা মুক্ত করতে পারি, তবেই আমি শান্তি পাব। সাধু বাবার কথা মতো সেই ধনী ব্যক্তিটি তাই করতে লাগলো এবং সেদিন থেকে সেই ধনী ব্যক্তিটির ঘুমের আর ব্যাঘাত ঘটে না। তারপরে একদিন সেই গ্রামের সেই গরিব ব্যক্তিটি সেই ধনী ব্যক্তিটির কাছে এলো এবং আসার পরে সেই ধনী ব্যক্তিটি সেই গরিব ব্যক্তিটিকে বলল, জানো, আমি এক সাধু বাবার কাছে গিয়েছিলাম, তুমি যেমন নিশ্চিন্তে ঘুমো আমিও কিন্তু নিশ্চিন্তে ঘুমাই, আমার এখন আর কোনো অসুখ বিসুখ নেই, নাই কোনো চিন্তা ভাবনা, আমি কিন্তু এখন অনেক দূরে দূরে ঘুরতেও বেরোই, আর আমার একটা সুন্দর সকাল আমি প্রতিদিন দেখতে পাই, কারণ আমি নিশ্চিন্তে সারা রাত ঘুমাই।
তো এই গল্প থেকে আমরা এটাই জানতে পারলাম, সবার মন যদি ঠিক থাকে, মনকে যদি আমরা মুক্ত রাখতে পারি, কোনো দুশ্চিন্তা, পারিপার্শ্বিক কোনো ঝামেলা, কোনো কিছুর মধ্যে যদি নিজেকে জড়িয়ে না ফেলি, তাহলে কিন্তু আমরা প্রত্যেকে সবাই ভালো থাকব। এবং প্রচুর অর্থর মালিক হলে কি হবে, নিজের মনটাকে কিন্তু সবসময় বড় রাখতে হবে, তাহলে কিন্তু মনে কোনো দুশ্চিন্তা থাকবে না। তাহলে বন্ধুরা, আমার গল্পটা যে কেমন লাগলো, সবাই যদি আমরা এভাবে থাকতে পারি তাহলে কিন্তু আমাদের ভাঙা ঘরেও আমাদের সুখে একটা ঘুম হতে পারে। হাজার রাজপ্রাসাদ থাকলেও মন যদি আমার মুক্ত না থাকে তাহলে কিন্তু আমি ঘুমাতে পারবো না। তাহলে আজকে আমি আসি। আমার গল্পটা কেমন লাগলো তোমার কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে, দেখবে অনেকেই কিন্তু ঘুমের ব্যাঘাত থেকে মুক্তি পাবে। টাটা।